সভ্যতার চাকা ঘুরছে, কিন্তু কিছু ঐতিহ্য আজও টিকে আছে মাটির মমতায়। কারিগরের হাতের জাদুতে সাধারণ একদলা মাটি তৈরি হচ্ছে সুন্দর দইয়ের মালসাতে, যে শিল্পের কারুকার্য দেখে মুগ্ধ না হওয়ার উপায় নেই। বাঙালির ঐতিহ্যের সাথে মিশে থাকা সুন্দর এক শিল্পকর্ম আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমন একটা সুন্দর জায়গায় আছি যেখানে ছোট পরিসরে ব্যবসা হচ্ছে, অর্থাৎ ছোট পরিসরে ব্যবসা করা হচ্ছে। দইয়ের মালসা সহ মাটির সরা, পাত্র আরও বিভিন্ন ধরনের উপকরণ কিন্তু এখানে ভাইয়ারা তৈরি করতেছে। তো তারা কিভাবে এগুলা তৈরি করে, অর্থাৎ এগুলা কিন্তু আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে মিশে আছে, প্রাচীনকাল থেকে এইগুলা হয়ে আসতেছে, অর্থাৎ মাটির তৈরি যে জিনিসগুলো আছে এগুলা কিন্তু মানুষ ব্যবহার করতেছে। তো কিভাবে এগুলো তৈরি হয় এবং যারা এই যে মিষ্টির দোকান থেকে দই খান বা দইয়ের যে সমস্ত পাতিল, ওইগুলা কোন জায়গায় তৈরি হয়, ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আমাদের সাথে কিভাবে তৈরি হয় ওইটা প্রথমে আপনাদেরকে দেখাই। সত্যি কথা বলতে রাস্তার পাশ দিয়ে যেতে যেতে আমরা এত সুন্দর একটা দৃশ্য দেখে কিন্তু আটকে গেলাম। এইখানে দেখতেছেন এই যে মাটির তৈরি যে জিনিসগুলো, অর্থাৎ ভাই এই যে যেটা তৈরি করতেছো তুমি, এটাকে কি বলে ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো দৌড় বাটি বলে।
আচ্ছা, দইয়ের বাটি বলে।
হ্যাঁ।
আর এই দইয়ের বাটি ছাড়াও তোমরা কি আরো অন্য কিছু তৈরি করো?
হ্যাঁ, দৌড় মালসা, দৌড় মালসা, দৌড় হাঁড়ি।
এই সমস্ত জিনিসগুলো তোমরা তৈরি করো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এইটা কি আমরা মানে কম পুঁজিতে একটা ব্যবসা বলতে পারি, নাকি এই ব্যবসা করতে গেলে অনেক বেশি পুঁজির দরকার হয়? বা
এগুলো বেশি পুঁজি।
বেশি পুঁজির দরকার হয়? আচ্ছা, আমরা তো আগে জানতাম যে মানুষ একেবারে ন্যাচারাল উপায়ে, মানে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতো না, তখন মনে হয় এইগুলা তৈরি করতে গেলে এই হয়তো বেশি, মানে কস্টিং বা খরচ, মানে কস্টিং কম আসতো।
হ্যাঁ।
সরি, আমার একটু ভুল হয়েছে।
হ্যাঁ।
যখন মানুষ নিজ হাতে যে বলে যে মাটির চরকি ঘোরায় করতো, তখন হয়তো খরচ কম আসতো, কিন্তু তোমাদের কি খরচ বেশি আসতেছে?
হ্যাঁ। হ্যাঁ, এখন খরচ বেশি আসতেছে।
আচ্ছা, তোমরা এই যে মেশিনটা বানাইছো, এটাকে তো আধুনিক মেশিন বলে নাকি?
জি।
এটার সেই ব্যাকডেটেড নাই নাকি এটাও?
না।
তবে আধুনিকতার ছোঁয়ায় তোমরা তৈরি করতেছো, মানে এটা কি তোমাদের এই যে এলাকাটা, এই এলাকাটার নাম কি ভাইয়া?
দৌড় বাটি। কচুয়া পালপাড়া।
কচুয়া
কচুয়া রায়মানিক পালপাড়া।
রায়মানিক পালপাড়া। এইখানে কিন্তু কি বেশিরভাগ মানুষই এই দইয়ের মালসা বা মাটির এই সমস্ত জিনিস এইগুলো তৈরির সাথে জড়িত?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এই ব্যবসাটা, এটা কি তোমাদের মানে সেই বংশ যতদিন ধরে চলে আসতেছে ততদিন থেকে নাকি?
জি।
আচ্ছা, মানে বংশ পরস্পরেই তোমরা আর কি এই ব্যবসাটা করতেছো।
জি।
আচ্ছা, এই যে ঘুরাই ঘুরাই করতেছো, আগে আমরা দেখতাম যে চরকি ঘুরাই করা হয়তো। দর্শক যদি আপনারা একটু দেখেন, এই যে আগে কিন্তু চরকা ঘুরানো হয়তো। এটা কি রেডি হয়ে গেছে ভাই?
হ্যাঁ।
আচ্ছা, তো রেডি হয়ে যাচ্ছে। এইটা এবারে শুকাবে কতদিন পরে যে এটা তুমি রাখলে?
এটা 1 ঘন্টা পরে এই মাল এই ডাইসেতে ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
আচ্ছা, 1 ঘন্টা পরে ডাইসের থেকে ছেড়ে দেবে।
জি।
তারপর কি কাজ তারপরে?
তারপরে এগুলো ছাড়াই দিয়ে ছেড়ে গেলে এগুলো বের করে ফেলাই, বের করে এই মাটিতে রেখে রেখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ও, ওই যে ওই বাইরে যেইভাবে তোমরা শুকাচ্ছ, তো এটা শুকানোর পর কতদিন পর রোদে দেওয়া যায়?
হ্যাঁ, এ যে কোনো সময় রোদ দেওয়া যায়।
আচ্ছা, মানে রোদে দেওয়ার একটা নির্দিষ্ট কি টাইম আছে যে এতদিন পরে রোদে দিলে ভালো হয়, এরকম কিছু?
না, কোনো নির্দিষ্ট নেই।
কোনো টাইম নাই না?
না।
তৈরি করেই ব্যাস আমরা রোদে দিয়ে দিচ্ছি। তো আপাতত দইয়ের বাটি ছাড়াও তোমরা আরো অন্যান্য জিনিসগুলো তৈরি করতেছো।
হ্যাঁ। জি।
আর পাশে যে আন্টি, উনিও তো দেখতেছি খুব সুন্দরভাবে দইয়ের মালসা তৈরি করতেছে, তোমার আম্মু উনি।
জি। জি আম্মু।
আচ্ছা, তোমরা মানে পারিবারিকভাবেই এই সমস্ত ব্যবসার সাথে জড়িত।
জি।
এই ব্যবসা করে কি লাভ হচ্ছে ভাইয়া তোমাদের?
ও ভাই, লাভ হয় কোনো রকম,
হয় কোনো রকম নাকি ভালোই হয়? কোনো রকম হয় না? আসলে এই সমস্ত জিনিসের দাম কি অতীতের থেকে অনেক বেশি বেড়েছে নাকি সেই আগের মতোই আছে? কি মনে হয়?
আগের মতোই আছে।
দাম অত বাড়েনি না?
না।
তোমাদের শিল্পের যে কদরটা থাকা উচিত সেই কদরটা এখনো হয়নি নাকি? পড়ালেখা কি করতেছো তুমি?
না। হ্যাঁ, ক্লাস 7।
আচ্ছা, কোন ক্লাসে পড়তেছো? 7-এ পড়তেছো। তো দর্শক দেখেন, পড়ালেখা করেও যে অনেক কিছু করা যায়, চেষ্টা থাকলে কিন্তু অনেক কিছু করা যাবে, ঠিক না?
জি।
আমরা কিন্তু ওই মেসেজগুলোই দেওয়ার চেষ্টা করি যে এই ছোট ভাই যদি ছোট বয়সে চেষ্টা করে এরকম যে কোনো ব্যবসা করতে পারে, এটা সুন্দর একটা ব্যবসা। কারণ অতীতের যে স্মৃতিগুলো তোমরা যদি এগুলো না করতে এগুলো তো হারাই যেত, আর এগুলো তো উপকারী জিনিসই নাকি ভাই?
জি ভাইয়া।
তো তোমার জন্য শুভকামনা রইল, তোমার ব্যবসাটা আরো বড় হোক, তো ভালো থাকবে ভাই, ঠিক আছে?
জি। হুম, ঠিক আছে।